আজকে অনেক দিন পর যাচ্ছি মামার বাড়িতে। মামার বাড়িতে ছিল আমার বড় মার মৃত্যুবার্ষিকী। বড় মা মানে আমার মায়ের ঠাম্মির ছিল মৃত্যুবার্ষিকী। বড় মা যে আমাদের ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবে আমরা তো কেউ ভাবতেই পারিনি। এই যে আমি এখন অটোতে করে যাচ্ছিলাম মামার বাড়িতে। এই রাস্তাটি হচ্ছে আমার মামার বাড়ি যাওয়ার। সো আমার মামার বাড়ি যেতে হলে অটোতে করে যেতে হয়। আমাদের বাড়ি থেকে আমার মামার বাড়ি বেশি দূর না। আমার মামার বাড়ি যাওয়ার রাস্তাটি প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। এই যে দেখেন সামনে একটি ইট ভাটা, সেখানে ইট পোড়ানো হয়। বৃষ্টির কারণে ভাটাগুলো বন্ধ রয়েছে। সো এই যে আমার মামার বাড়ি যাওয়ার রাস্তার সামনে একটি বাড়ি দেখতে পেলাম। সো এই বাড়িটা একটি ক্লিপ নিয়ে নিলাম। আমার মামার বাড়ি যাওয়ার রাস্তাটি ছিল খুবই আঁকাবাঁকা। সেখানকার মাঠ ঘাট প্রাকৃতিক সৌন্দর্য ছিল অসাধারণ। এই যে আমার বুনু এখানে পড়ে যাবে জন্য কি সুন্দর করে ধরেছিল অটোটা। রাস্তার চারিদিকে ধান ক্ষেত, ধানগুলো কেটে ফেলা হয়েছে। সো রাস্তা দিয়ে যেতে যেতে আরেকটি ইটভাটা দেখতে পেলাম। ছোটবেলার একটি গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন ছোট ছিলাম তখন আমি তো আমার মামার বাড়ি যেতেই চাইতাম না। প্রতিটা বাচ্চাই তার মামার বাড়ি যাওয়ার জন্য পাগল থাকে, কিন্তু আমি ছিলাম একদম অন্যরকম। আমি তো আমার মামার বাড়ি যেতেই চাইতাম না। মামার বাড়ি যাওয়ার কথা শুনলেই কান্না করে দিতাম। কারণ কি জানেন, আগে তো সেরকম যানবাহন ছিল না, তাই কিছু রাস্তা গাড়িতে যাওয়ার পর অনেকটা রাস্তায় হেঁটে যেতে হতো। সেই হেঁটে যাওয়ার কথা ভাবলেই আমি তো কান্না করে দিতাম, কারণ অত বড় রাস্তা হেঁটে যেতে আমার তো পা ব্যথা হয়ে যেত। মা কোলে নিত, তবুও কেন জানি যেতে চাইতাম না।
তারপর আমি
চলে আসলাম মামার বাড়িতে। এখানে এসে দেখছিলাম শ্রাদ্ধ অনুষ্ঠান শুরু হয়ে গেছেন। সেখানে আমার দাদু শ্রাদ্ধ করছিল, এখানে পুরোহিত মশাই শ্রাদ্ধ করছিলেন। এই যে ছবিটিতে এটি আমার বড় মা, আমার মায়ের ঠাম্মি। আমার বড় মা আমাকে তো প্রচুর ভালোবাসতেন। বড় মা চলে যাওয়ার এক বছর হয়ে গেল, কেমন যেন বিশ্বাসই হয় না যে বড় মা আমাদের মাঝে আর নেই। এখানে আমার মামাদের গাছের বিভিন্ন রকমের আম ধরেছিল, সো সেগুলো একটু ভিডিও করে নিলাম। সো আমার মামার বাড়ির পাশে ছিল একটি নদী। সো আমার মিমি আর আমি যাচ্ছিলাম এখন নদীর পাড়ে একটু বাতাস খেতে। আমার মামার বাড়ির নদীটি ছিল অনেক সুন্দর, চারপাশে বিভিন্ন ধরনের গাছ ছিল। সো এই যে নদীটি, এই নদীটিকে বলা হয় কাকড়া নদী। নামটি শুনতেই কেমন যেন লাগতেছে, তাই না? কেন জানি এ নামটা দিয়েছে আমি তো জানি না। সো এই নদীতে মনে হয় প্রচুর আগে কাঁকড়া পাওয়া যেত, তার জন্য এই নদীটির নাম দেওয়া হয়েছে কাঁকড়া নদী, তাই না?
সো এই যে এই কাঁঠাল গাছটি ছিল আমার মামাদের, এখানে প্রচুর কাঁঠাল ধরেছে। তারপর এই যে এই পুকুরটি আমার মামার, এই বাঁশ গাছগুলো এগুলো ছিল আমার মামার। এখানে এসে আগে কত মাছ ধরতাম, আমার দাদু মাছ ধরতো, আমি বালতি নিয়ে মাছ কুড়াতাম। সো আমরা একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছিলাম। সামনে ছিল আমার মামাদের জমি ক্ষেত। অনেকদিন হয়ে গেল আমি সেই জমি ক্ষেতগুলো দেখি না। সো এখানে নদীর পাড়ে ধান শুকাতে দেওয়া হয়েছে। সো এই যে আমার মিমি এবং এই ছোট্ট মিমিটাকে নিয়ে আমি যাচ্ছিলাম নদীর পাড়েই। সো এই যে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য ছিল অসাধারণ। সো আমরা সেখানে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিলাম বাড়িতে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Bye bye.